Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সবাইকে। বাসি সিজানোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই দেখে নাও স্কিপ না করে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। নতুন হয়ে থাকলে চ্যানেলে, আমার চ্যানেলটা যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে অবশ্যই পাশে থেকো। দেখতে পাচ্ছ আমি মা ষষ্ঠী পুজো করতে চলে এসেছি। ঘরের পুজো করে বাসি কাজ করে স্নান করে। আর এ আগেরটা করলো আমার দিদি, মানে আমার যা দিদি, ঠিক আছে, বড় যা। এবার আমি করতে বসে পড়েছি। জয় মা ষষ্ঠী। দেখতে পাচ্ছ দিয়ে দিলাম হলুদ, যেভাবে ষষ্ঠী পুজো হয় সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম, দেখে নাও। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী। তোমরা সবাই প্রণাম করে নাও, সবাই জানো, তবুও যারা জানো না, যারা দেখোনি তাদের জন্য একটু শেয়ার করলাম।
তুমি ওর গ্লাস নিয়ে আসো গা, প্রসাদ নিবে তো জামে আছে দেখো, আমি একটা গ্লাস সাজাইছে মা। এইখানে আছে ওই জামটা ওই ওই রয়েছে, ওই গ্লাস সাইড করে দিও। হ্যাঁ হ্যাঁ, কেমন খাবে কেন ভালো থাকো।
ঠিক করছিস আবার?
এটা হলো আসল প্রসাদ, বাসি জল যেটা হয় না ষষ্ঠী পুজো করার পরে যেটা প্রথমে খেতে হয় সেটাই। এই যে সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে মা ষষ্ঠী পুজোর। এবার আমি মুড়ি দিচ্ছি সবাইকে। দেখো সবাই বলতে চারজনের ফ্যামিলি, আমার ছোট্ট পরিবার। তোমাদের আশীর্বাদে এই পরিবার যেন সব সময় সুখী বা সব সময় খুশি থাকতে পারি। বিশেষ করে শান্তির প্রয়োজন, সুখের থেকেও শান্তিটা বিশেষ করে আগে প্রয়োজন। সেই শান্তিটা যেন থাকে এই পরিবারের মধ্যে, তোমরা এই আশীর্বাদ করো। আমরা দেখো মুড়ি খেতে বসে পড়ছি সকাল সকাল। সিজানোর বাসি সিজানোর সকালবেলা মানে বুঝতেই পারছো, কলাই মুড়ি নেব আমরা বাঙালি, আর বাঁধাকপির সবজিও নেব, মাছ ভাজা, কলাই মুড়ি সবাইকে দিয়ে দিচ্ছি আমি। দেখো একে একে আস্তে আস্তে, মেয়েটা একটু ক্যামেরা করছে ওই জন্য চারজনকে দিয়ে দিয়েছি। ওরা বাপ বেটা মিলে বসে রয়েছে, আর আমি আমারটা দিয়ে নিয়ে নিয়েছি, মেয়েটাকেও দিয়ে দিয়েছি। মাছ ভাজা দিচ্ছি, শুধু জিজ্ঞেস করে করে দিচ্ছি কোনটা দেবো তোকে, কোনটা দেবো তোকে, কটা দেবো, এগুলো জিজ্ঞেস করছি আর দিচ্ছি। এগুলো দিয়ে দিই, তারপরে খাচ্ছি, খেয়ে নিই। তারপরে তো আবার বুঝতেই পারছো আজকাল দিনের কাজ, বাসি ভাত হয়তো রান্না করাই রয়েছে, পান্তা ভাত যাকে বলছে, সেই বাসি ভাতে জল ঢেলে দিয়েছি রাত্রিবেলা, এখন বাসি হয়ে গেছে, ওটা হয়ে গেছে বাসি ভাত। বাসি ভাত খাবো, অনেকে আসবে প্রসাদ নিতে, সেই প্রসাদ দেব। আর যাদেরকে নেমন্তন্ন করা রয়েছে তারাও আসবে খেতে, ওদেরকে খাবো, মানে খাওয়াবো। তারপরে যারা প্রসাদ নিতে আসবে আমাদের গ্রামেরগুলো, তাদেরকে দেব। ঠিক আছে, একটু একটু করে যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো, চেষ্টা করব, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে।
চলছে মুড়ি খাওয়া, চলছে গো মুড়ি খাওয়া, মাছ ভাজা মুড়ি।
মেয়ে
তোমার আরেকটা লাগবে এই বাটি।
না বাকি না
লোককে দিলে করে এখন বলছি আমার বাড়ি ফোন করছিল না, কি করছে খাবে না নাকি? ও মা মা
আমার খিদা।
যা
বলবে
তোমাকে বলছি নাকি? যেমন বললাম
ওটা তো সারা বেটে আমার পড়ে গেল।
টানছি তো কেন হচ্ছে না?
আমি আছি।
ভাত হয়ে গেছে? আর ভাত রান্না করেছেন না করেন নাই?
ভাত রান্না করেছি।
তাহলে আর ভাত দেবো?
না না, চাটনি ঠিক আছে।
ও বাটিটা তাহলে আপনি নামাইলেন, এখানে বসাই নেবেন। আর ওর সাথে সাথে আমি সব দিয়েছি, ভাজা মাজা যেমন আছে।
জলের ঘর থেকে নিয়ে
নিয়ে গেলেন
ভাত
একটু পুরা দেবো না পিছিয়ে দিয়ে দেবো দুটো? বাবা
মাংস মাছ সব নিতে হবে।
দারুণ তো। না হ্যাঁ
মাথা মাথা
দেখে দাও,
ইয়ে থেকে
এখানে দেবো
চাকু করে
আবার বাতা দিয়ে অত তো আছে ঘরে।
কেন গো? এই তো হয় যে আমি জানি, কারণ প্রসাদ লিবার জন্য প্রসাদ বেটা বলে
না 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 থাকছে পাতাটা আবার পড়বে ভরে।
ঠিক আছে। হ্যাঁ উড়ে যাবে। হ্যাঁ।
এই দেখো মোটামুটি পাঁচ ছজনকে দিলাম প্রসাদ, আর আরও অনেকে আসবে আমাদের গ্রামের যারা, তারা আসে প্রসাদ নিতে। এটা তো মা ষষ্ঠীর প্রসাদ, তার জন্য যতটুকু যেমন যেমন হবে সবাইকে দেবো একটু একটু করে। এই দেওয়াটাই একটু যাওয়া আসা নিয়ে নিয়ে আসবো যাবো দেবো, এটা একটু সামান্য ক্লান্তকর, তবুও কোনো ব্যাপার নয়, মা ষষ্ঠী সব ঠিক করে দেবে। প্রসাদ তো সবাইকে দিতেই হবে, তাই না? ওরা তো আশা করে আসে যে প্রসাদ পাবো মায়ের, তার জন্যই। চলো সকলকে দিয়ে নিই, তারপরে একটু রেস্ট করব, কোমর ছাড়াবো, তারপরে আবার কি কি দেখাতে পারবো না পারবো ঠিক জানি না।
চলো তাহলে আজকের মতো ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। বাসি সিজানোর ব্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমি এখন এভাবেই চলবে আমার তিনটা পর্যন্ত দেওয়া দেবী প্রসাদ দেবো সবাইকে। বাসি ভাত প্রসাদ মানে বুঝতেই পারছো সবাই, বাসি ভাত এগুলো সবজিগুলো সব দেবো আর সিজানো দেবো। এই দেখো, চলো টাটা, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে।